আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে আর শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে আমার সাথে আর আজকে কিন্তু আপনাদের জন্য ভাই একদম হ্যারিকেন দিয়ে খুঁজে খুঁজে কিউট কিউট সব কিচেন এক্সেসরিজ প্রোডাক্ট নিয়ে আসছে ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ও মাই গুডনেস সো এগুলোর দাম দোস্তর আমরা বিস্তারিত জানবো আজকের ভিডিওতে শুরুতে একটু সব লোকেশনটা বলে দিই স্ক্রিনশট রেখে দেন সুনান ট্রেডার্স দোকান নাম্বার হচ্ছে একাশি নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দ্বিতীয় তলা চোদ্দো নাম্বার গলি আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে পণ্য পারচেস করতে পারবেন বিপ্লব ভাই আসসালামু আলাইকুম

ইয়া করছি ইউটা একটা জিনিস আসছে আমার তো নিতে হবে আমি এটা তো জানি আমার মতো কারকার নিতে হবে নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এটা একচুয়ালি যারা রুটি খানে ব্রিডে রুটি ভেজেও রাখতে পারবেন আমাদের এরকম নেট দরকার হয় সবজি ধুইতে পারবেন চাল ধুইতে পারবেন আর আমার মতো যারা ভাতের মার গালতে যে হাত পোড়ায় ফেলেন এমন যদি কেউ থাকেন তারা কিন্তু ভাতের মারটা গেলেও এটা অ্যাজ এ রাইস রাখার চমৎকা চমকা এটা তিনটা সাইজ আসছে আপনার দাম এটার মাপ এটা মাপ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার চব্বিশ সেন্টিমিটার এটা দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা মাঝারিট মাঝারিটা মোটামুটি আপনার ছাব্বিশ সেন্টিমিটার

এগুলোর দাম কেমন হবে ভাই স্কয়ার শেপের একটু স্ক্রিনশট দেওয়ার জন্য এটা যেটা নেবেন দাম একদম 1000 টাকা থাকবে আর এটার হ্যান্ডেল হবে হ্যান্ডেল একটু সাইজ বড় হবে এটা দাম থাকবে হলো 1200 টাকা এই যে বিভিন্ন ধরনের সাজিয়ে রাখতে অর্গানাইজার হিসেবে ইউজ করতে অনেক সুন্দর জিনিস অনেক এটারই কাছাকাছি যায় এখানে কয়টা সাইজ আসছে বললেন এটা হলো তিনটা সাইজ এটা ফুডসের জন্যই কিন্তু এটা আবার স্টাইলটা একটু ভিন্ন মানে দুই পাশে হাতল আছে দাম থাকবে একদম সাতশো টাকা আর মিডিয়াম মিডিয়ামটা থাকবে হলো নয়শো টাকা আর টা দাম থাকবে এক হাজার টাকা আর এই তিনটা যদি কেউ একসাথে এরকম কেউ একসাথে যদি কেউ নেয় আলোচনা সাপে কিনে নেন আমি একটা সম্মান করে দেব ইনশাআল্লাহ যদি কেউ সেট নিতে ওটার মধ্যে আরেকটা মডেল যেটা আসছে দুইটা কালারে এটা একটাই সাইজ এটালে oval shape বলে oval শেপ হ্যান্ডেল ছাড়া হ্যান্ডেল ছাড়া oval shape এই এইটার মধ্যে কালার হবে দুইটা একটা কালার হবে দুইটা প্রাইস থাকবে হলো 850 টাকা 850 টাকা করে আচ্ছা ফলের ঝুড়ি দুই লেয়ার জি দুই লেয়ার এবং তিন লেয়ার সচরাচর কিন্তু আপনি এই ফুড র‍্যাক গুলোই পাবেন বাজারে কত দুই লেয়ারটা থাকবে হলো মাত্র এক হাজার ওটা আগের টা থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আর এই নেট গুলা এটাও কিন্তু ফ্রুট এবং ভেজিটেবল মানে দুই ভাবে ইউজ করা যায়

হলো পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা তো স্পুন হোল্ডার স্পন হোল্ডার টু ইন ওয়ান ছোট বড় করে আলাদা আলাদা করে রাখতে

আসলে হটপটের জগতে গরমের শীর্ষে কথা আপনি যত থাইল্যান্ড ব্যাংকক মালয়েশিয়া কথা বলেন না কেন মানে মিলটনের উপরে গরম থাকে এমন কোন হটপট আজও আমরা পাইনি আমাদের ব্যবসায়িক জগতে এর না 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 আমার সোনামনিদের মনিদের আপুদের জন্য আমি একদম সিঙ্গেল সিঙ্গেল ব্যবস্থা করে রাখছি স্যার কত এবং দাম কত স্মলটা কত লিটার এটা হচ্ছে মাত্র 500 এমএল 500 এমএল হাফ লিটার এর দাম

থাকবে পনেরোশোল গরমের গ্যারান্টি একদম মিনিমাম বারো ঘন্টা আমাদের চব্বিশ ঘন্টার কথা বলে দেয় আপু আমরা একটু কম বলে দেয় কেন আমাদের কমপ্লেনটা না মাল্টি অর্গানাইজার দুই তাক এটা কত রাখবেন দুই তাকেটা এটা প্রাইস হলো আপনার একদম এক হাজার টাকা আচ্ছা আর এই তিন তাকটা তিন তাকটা যেটা নেবেন এটা একদম থাকবে চোদ্দশো টাকা আপনি স্কোয়ার নিতে পারেন অথবা কর্নার শেপ নিতে পারেন কফিটা নিতে পারেন অথবা ব্ল্যাকটা নিতে পারেন প্রাইসটা সেম থাকবে এক টাকা চোদ্দশো টাকা

ও মনে হয় যে ছোট ছোট গাছ লাগাইতে ছিল এটা অনেক মানে মালতি অর্গানাইজ আচ্ছা দামটা আরেকবার একদম এক হাজার পঞ্চাশ টাকা আচ্ছা খুব ভালো মানের আপনার যে আহ হ্যাঙ্গারের চাহিদা ছিল এই হ্যাঙ্গারটা আবার একটু দেখাই দেন এটা কয় হুকের জন্য এটা থাকবে হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হুকের আচ্ছা দাম এটা হলো আপনি যে কোনো জায়গায় রাখেন ওয়াশরুমে রাখেন রাখতে পারবেন কিচেন রুমে রাখেন রাখতে পারবেন সমস্যা এটা প্রাইস আগেটাই থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আচ্ছা এই জিগজ্যাগ যেটা জিগজ্যাগ যেটা ওটা হলো পনেরো হুকের না পনেরো হুকের এটা আপু হ্যাঁ এটা কত এই যে দেখা যায় আপু হ্যাঁ হ্যাঁ দেখা যায় ভাই এটা কত এটা থাকবে হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা আচ্ছা তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখেছি আপনার মাধ্যমে আপনারা সব থেকে এই প্রোডাক্টগুলো অনেক আপুরে আছে এসে কিনবে আপনি এড্রেসটা বলে দেন আর যারা আসতে পারবে না তারা অনলাইনে কিভাবে কিনবে সেটাও বলে দেন আপু আমি সর্বপ্রথম চাই আমি চাই সবাই আমার দোকানে আসুন ঢাকার মধ্যে থাকলে হলো ঢাকার বাইরে যারা থাকেন তারাও যদি কখনো মার্কেটে আসেন অবশ্যই আমার দোপে আসেন আর যদি একইবারে আসতে না পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি ঠিক আছে এবং ঢাকার মধ্যে যেটা থাকবে সেটা সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি থাকবে ঠিক আছে আর ঢাকার বাইরে হলে জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করে এই 500 সর্বনিম্ন এটা অ্যাডভান্স করে আপনি যত খুশি প্রোডাক্ট নিতে পারবেন আপনি ওখানে গিয়ে চেক করে ওনাদের কাছ থেকে নিয়ে তারপর টাকা বুঝিয়ে দিবেন কোনো সমস্যা নেই ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য ইনশাআল্লাহ ভাইয়াকে সাথে করে সুনানের আপডেট ভিডিওতে আবারো দেখা হবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম